আর জি কর কাণ্ডে তিলোত্তমার সঠিক বিচার ও দোষীদের কঠিনতম শাস্তির পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলে নৈহাটি বিজেপি মণ্ডল ১ ও ২-এর সকল কর্মকর্তা ও কর্মীরা পথ অবরোধ করল নৈহাটির ব্যস্ততম রাস্তা রামকৃষ্ণ মোড়ে। এই অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন নৈহাটি বিজেপি মণ্ডল ১ ও ২-এর সভাপতি সহ ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রূপক মিত্র, উপস্থিত ছিলেন বিনোদ গন্ড, ব্যারাকপুর বিজেপি মহিলা মোর্চার নেত্রী জিনিয়া চক্রবর্তী ও অন্যান্য সকল কর্মীরা।
চটি পিসির কোলে বিনীত গোয়েল তোলে কেন পুলিশ জবাব দাও? বিনীত গোয়েল উর্দি ছাড়ো, গোয়েল তোমায় জানাই ধিক্কার। এই অপদার্থ বিনীত গোয়েল তোমায় জানাই ধিক্কার। বিনীত প্রশাসন বাংলা থেকে দূর হটো, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়।
আজকের এই অবরোধ কর্মসূচি নিয়ে কি বললেন রূপক মিত্র, শোনাবো।
আপনারা জানেন আর জি কর হসপিটালে 36 ঘন্টা কর্মরত একজন মহিলা, আমার বোন চিকিৎসক, তাকে যেভাবে ধর্ষণ করে ধর্ষণকারীরা থেমে থাকেনি, তারপর তাকে নির্মমভাবে হত্যা করা হলো। আরেকদিকে আমরা কি দেখলাম? আরেকদিকে দেখলাম সরকার নেমে পড়েছে তথ্য লোপাটের কারণে। তো আমরা প্রথম থেকেই ভারতীয় জনতা পার্টি যেটা বলে আসছিলাম যে এই তৃণমূলের সরকার মানে লুম্পেনদের সরকার, এই তৃণমূলের সরকার মানে ধর্ষকদের সরকার। তাই সরকার চাইছে ধর্ষকদের বাঁচাতে। তাই জন্য কি দেখলাম, রাত্রের বেলায় যে ঘটনা ঘটলো, পরের দিন সকালবেলা আর জি কর হসপিটালে নাকি রিনোভেশনের কাজ চালু হয়ে গেল। ধর্ষণ হওয়ার পর যে ধরনের এভিডেন্স পাওয়া উচিত ছিল ওই ঘর থেকে, সেই এভিডেন্সগুলোকে সম্পূর্ণভাবে লোপাট করে দেওয়া হলো। করলো কে? করলো মুখ্যমন্ত্রীর কোলে তোলা বিনীত গোয়েল। করলো কে? করলো মুখ্যমন্ত্রীর কোলে তোলা আমাদের আর জি করের যিনি অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ, তিনি। আজকে এই নির্মম অত্যাচার, নির্মমভাবে ধর্ষণের প্রতিবাদে শুধু এই একটা ধর্ষণ না, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই যেভাবে ধর্ষণ, যেভাবে অত্যাচার শুরু হয়েছে, এর প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের নির্দেশে ব্যারাকপুর সাংগঠনিক জেলার ব্যবস্থাপনায় আজকে আমরা নৈহাটি বিধানসভা এই রামকৃষ্ণ মোড়ে প্রতীকী অবরোধ করলাম। আমরা জানি সাধারণ মানুষের কষ্ট আমরা বুঝি। এই গরমে স্কুল থেকে ফিরছে বহু বাচ্চারা, তাদেরকে আমরা ঘন্টার পর ঘন্টা আটকে রাখা, আমরাও মানবিকতা আমাদের আছে, সেই জন্য আমরা এখানে প্রতীকী অবরোধ করলাম। আমরা এখানে ঘন্টাখানেক অবরোধ করলাম রাস্তা করে, আমরা এই অবরোধ নিজে থেকেই সরিয়ে নিলাম।
কারণ সাধারণ মানুষ আমাদের সাথে আছে। এই ধর্ষকদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষ আছে, সেহেতু সাধারণ মানুষের কষ্ট দুঃখ বোঝা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। সেই জন্য আমরা আমাদের আন্দোলনকে সরিয়ে গেলাম। তবে এই আন্দোলন এখানে থেমে থাকবে না। আপনারা জানেন এই আন্দোলন কলকাতার রাজপথে নেমেছে, আপনারা জানেন এই আন্দোলন নবান্ন পর্যন্ত গেছে। এই আন্দোলন আমরা সেদিনকে বন্ধ করব যেদিনকে নবান্ন থেকে এই পাগলি রানীকে আমরা ঘাড় ধাক্কা দিয়ে আইনিভাবে বার করব, গণতান্ত্রিক পদ্ধতিতে বার করব, সেদিনকে আমরা কারণ এই সরকার আমাদেরকে বিচার দিতে পারবে না। এই সরকার ধর্ষকদের সরকার, এই সরকার লুম্পেনদের সরকার, এই সরকার আমাদের বিচার দিতে পারবে না। আপনারা জানেন আমাদের নেতা অর্জুন সিং সেদিনকে একটা দাঁড়িয়ে কথা বলেছে, মদ বেচে রাম তুলে নিয়ে যাচ্ছে শ্যামকে, তার নামে দোষ দিয়ে দিচ্ছে। পুলিশের তো এই কাজ, পুলিশ ওই যে একজনকে ধরেছে, সে দোষী কি দোষী না আমরা জানি না, তার বিচার হবে নিশ্চিতভাবে হবে। কিন্তু যারা একার দ্বারা এই কাজ করা সম্ভব নয়, এটা সংগঠিত অপরাধ। এই সংগঠিত অপরাধকে ধরতে গেলে যে ধরনের প্রুফ দরকার, সেই প্রুফগুলো সরকার সমস্ত লোপাট করে দিয়েছে। তাই হয়তো সিবিআই এর কিছু সময় লাগছে। সিবিআই এর কাছে আমাদের বিশ্বাস, আমরাও সিবিআই এর কাছে জানতে চাই যে কেন এত দেরি হচ্ছে। দেরি আপনারা করবেন না, দর্শককে খুঁজে বার করতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে, চরম শাস্তি দিতে হবে।
ধর্ষক না থাকলে জাস্টিস নাগরিকরা বলছে।
না, জাস্টিস দিলেন কিন্তু জাস্টিস পাওয়া যাবে। এই সরকারের কাছে তো আপনি জাস্টিস পাবেন না, আপনি সাম্প্রতিক জাস্টিস পেয়েছেন। আপনি এই সরকার যাকে সামনে রেখে সরকার ক্ষমতায় এসছে, সেই তাপসী মালিক, তাপসী মালিকের জাস্টিস আপনি পেয়েছেন? পাননি। আপনি জাস্টিস, আমরা জাস্টিস পাবোই। সিবিআইকে আমরা বাধ্য করবো জাস্টিস দিতে, সিবিআইকে জাস্টিস দিতে হবে। দেরি হয়তো হচ্ছে, সিবিআই যাকে তাকে ধরে সামনে আনতে পারে না, আপনারা জানেন এটা। সিবিআই দেশের একটা নাম করা সংস্থা, তাদেরকে সময় দিচ্ছি, তারাও সময় মতন কাজ করুক, নিশ্চিতভাবে ধর্ষক আমাদের সামনে আসবে। আমরাও সিবিআইকে বলছি ধর্ষককে আমাদের সামনে আনতে হবে, ধর্ষককে চরম শাস্তি দিতে হবে।
এবার কি মহালয়ার ভোরেও কি প্রতিবাদে আলো দেখা যাবে?
মহালয়ার ভোর বলে না, দিন রাত ভোর সকাল সব সময় আন্দোলন দেখতে পারবেন। এই আন্দোলন থামবে না যতক্ষণ পর্যন্ত এই ধর্ষকদের আমরা সামনে আনতে না পারছি, যতক্ষণ পর্যন্ত এই সরকারকে আমরা উৎখাত করতে না পারছি।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। 7 নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।